এই নাদান্যা ফানায় ফাইয়া আমরার দেশটার এই গজবে ধরছে। এর লাগিয়ে আমরার তারা একবার ক্ষমতা পাইলে স্বার্থ চায় না, নাদানে পাইছে, ঠিক কিনা? যদি নিচার ফাইল চাইতো, যদি নিচার ফাইল চাইতো, বিএনপি দিয়ে আর আগে 15 ফেব্রুয়ারি নির্বাচন করিয়া 15 দিন পরে ক্ষমতা ছাইরা দিয়া কেয়ারটেকার সরকার দিয়া লাইছে। তা আমরা দিয়ে আল্লাহ করলে 5 বছর যে নির্বিঘ্নে চালাইলাম, কেউ কোনো বাধা টাধা দিল না, সারে না আমার, সারে না তো, নাদান দো, মজা পাইয়া লাইছে তো। কাডিওলা লজন সুইতে সুইতে তো সুইন্না অভ্যাস হয়ে গেছে। কথা তো শুনে ও আজকে উফরে পড়তে আছে, দৈরা বইও মাত্র শুরু হইতে আছে, এটা কুবা কুবি যা জয় পড়ে নমুনা খারাপ কুবে কুবে এমন আছে সেলি উঠতে পারে আজ। আমিন কয় না কেন? এই আমিন দিয়ে আওয়াজ হইব, জোরে বলো। এত্রি মানুষ আমিন করলে সামিয়ানার সিরাজগঞ্জের কথা না? একটা আওয়াজ দিয়া শোনো, শরীরটা লাড়া দিয়া, গলাটা জারা দিয়া, মুখটারে গুল কইরা শরীরের সমস্ত শক্তি গলার মাঝে এনে বলো আমি। খালি নমুনাটা চাইতাছি তোমরা। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। ফাও দিয়া কেমনে ফাত ফাত করে আটটা যাই যায়, আর আমি গিয়া লাঠি দিয়া বর দিয়া বর দিয়া আডন লাগে, আমি কুলাইতাম পারি না। তোমার কাছে চাই তুমি আমার দুইটা ফাও দাও, আমার এর বেশি কিছু লাগতো না। মনে করেন আল্লাহ তারে ফাও দিছে। কয়দিন পরে তে ফাও লইয়া বইয়া বইয়া চা খায়, এমন টাইমে একবারায় সাইকেল চালাইয়া যায়, এবারায় বইয়া বইয়া কয় আল্লাহ আমার দুইটা ফাও দিছ, এরকম একটা সাইকেল ফাইলে আডন লাগলো নইল, খালি চাপ দিলাম ওই, আর বছর হয়ে দৌড় দিয়ে গেলাম গইল, কি একটা লাভ আছিল। কয়দিন পরে মনে করেন আল্লাহ তারে সাইকেলও দিছে, এবার তে সাইকেল লইয়া বইয়া বইয়া চা খায়, এমন সময় এক বাড়ায় দেহে মোটর সাইকেল চালাইয়া যায়, তে মনে মনে কয় সাইকেল সাফন লাগে, মোটর সাইকেল টিপ দিয়ে দইটা রাখলে সারে বড়বড়াইয়া চলতে থাকে, কি কারবার রে, একটা মোটর সাইকেল যদি পাইতাম জীবনে কিচ্ছু চাইলাম না। ওই কয়দিন পরে মোটর সাইকেল চালাইতে যাইতো লইয়া আটকা মেগাইছে পরে, তে স্কুলের বারান্দার সাইকেলটা মোটর সাইকেলটা লইয়া খেলে রইছে। এহেনতে সুহি দিয়া চাইয়া দেখে নাগাইশের হুজুরে মেঘের ভিতরে দিয়া গাড়ি লইয়া যাই যায়, তে মনে মনে কয় গাড়ি হইলে কি সুবিধা, মেঘে বিজন লাগে না। কয়দিন পরে তারে আল্লাহ একটা গাড়িও দিছে, তে গাড়িটা লইয়া সান্দিনে গিয়া জামও পড়ছে, তে মনে মনে কয় জামের ভিতরে কইয়া থাম কতক্ষণ, একটা হেলিকপ্টার হইলে সুঁ করে গিয়া নাইম বালাইলাম হইলে।
কত নাদান দেখছেন নি মানুষ, মানুষ কত নাদান দেখছে। ওই বুঝে ধরে নিও কথাটা, দেখছেন? ঠ্যাং যার নাই তে একটা ফাও চায়, ফাও যার নাই তে একটা ফাও চায়, ফাওয়ালায় সাইকেল চায়, সাইকেলওয়ালায় মোটর সাইকেল চায়, মোটর সাইকেলওয়ালায় প্রাইভেট কার চায়, প্রাইভেট কারওয়ালায় গাড়ি এই আপনার হেলিকপ্টার চায়। চাওয়ার কোনো শেষ নাই। এখন যার ফাও আছে তে যদি ল্যাংড়ার দিকে চাইতো, আমি উফরের ফাইল চাইতাম না, ল্যাংড়ার ফাইল চাইতাম। আরে ল্যাংড়া বেড়ায় আর তো পারে না রে, ফেহের ভিতরে কয়বার তে আচার খাইয়া ফইরা লুঙ্গিটা বড়াই লাইছে। আল্লাহ, আমারে দুইটা ফাও দিছ, আমি আমারে যদি তার মতো ল্যাংড়া বানাইতা আমি কি করতাম? এই নাদান্যা ফানায় ফাইয়া আমরার দেশটার এই গজবে ধরছে। এর লাগিয়ে আমরার তারা একবার ক্ষমতা পাইলে ছাড়তো চায় না, নাদানে পাইছে, ঠিক কিনা? যদি নিচার ফাইল চাইতো, যদি নিচার ফাইল চাইতো, বিএনপি দিয়ে আর আগে 15ই ফেব্রুয়ারি নির্বাচন করিয়া 15 দিন পরে ক্ষমতা ছাইড়া দিয়া কেয়ারটেকার সরকার দিয়া লাইছে। তা আমরা দিয়ে আল্লাহ করলে 5 বছর যে নির্বিঘ্নে চালাইলাম, কেউ কোনো বাধা টাধা দিল না, সারে না আমার, সারে না তো, নাদান তো, মজা পাইয়া লাইছে তো। কাডিওলা লজন সুইতে সুইতে তে সুইন্না অভ্যাস হয়ে গেছে কথা তো শুনে। ওয়াজ কি উফরে পড়তে আছে? দইরা বইও মাত্র শুরু হইতে আছে। এটা কুবে কুবি যা চই পড়ে নমুনা খারাপ হচ্ছে, কুবে কুবে এমন আছে সেলি উঠতে পারে আজ। আমিন কয় না কেন? এই আমিন দিয়ে আওয়াজ হইব, জোরে বলো। এত্রি মানুষ আমিন করলে সামিয়ানার সিরাজগঞ্জের কথা না? একটা আওয়াজ দিয়া শোনো, শরীরটা লাড়া দিয়া, গলাটা জারা দিয়া, মুখটারে গুল কইরা শরীরের সমস্ত শক্তি গলার মাঝে না বলো আমিন। খালি নমুনাটা চাইতাছি তোমরা। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। মুসলমান, এবার একটা মজার ঘটনা শোনো। শেখ সাদি রহমাতুল্লাহ আলাই আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, বিরাট বড় আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ কয় না? উনি বড় আল্লাহর ওলি ছিলেন। উনি একবার মরুভূমির মাঝ দিয়ে হাঁটতে আসেন, জুতা নাই, কি নাই?